আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর ইমরান আমি চলে আসছি আবারও আরেকটা নতুন ভিডিও, আর হচ্ছে নতুন কিছু তথ্য ও কিছু হচ্ছে অজানা জানা তথ্য হচ্ছে কিছু আলোচনা। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে হচ্ছে আহ ডলারের হচ্ছে বিষয়ে কথা বলবো। এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন যে আমেরিকান ডলার আছে। এগুলো হচ্ছে নিউ সিরিজের হচ্ছে আমেরিকান ডলার হান্ড্রেড নোট সবগুলো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে একশো ডলারের নোট। তো এখন কথা হচ্ছে যে আপনারা অনেকে এসেই বলেন যে ভাই আমার নতুন সিরিজের নোট লাগবে বা নতুন সিরিজের ডলার লাগবে। তো কথাগুলো ঠিক আছে, নতুন সিরিজ নেবেন, কোনো অসুবিধা নেই। এখন দুই হাজার নয়ের পর থেকে যতগুলো সিরিজ আছে, মানে দুই হাজার নয়ের যে সিরিজ ডলারের, তো এই নয়ের পরে যতগুলো সিরিজ এ যাবৎ আছে সবগুলো সিরিজ কিন্তু একই কালার, একই মডেল। মানে হচ্ছে দুই হাজার নয়ের পরে হচ্ছে আপনার নয় আসছে, তারপর হচ্ছে তেরো আছে, সতেরো আছে, তেইশ আছে। তো এই যে যে কয়টা সিরিজ আছে সব কয়টা সিরিজের হচ্ছে কালার, মডেল এবং ডিজাইন সবই এক। তো এখন অনেকে আইসা বলেন যে ভাই আমার একুশের সিরিজই লাগবে, একুশ ছাড়া আমার হবে না। আচ্ছা ভাই একুশ কেন নেবেন? আপনি নয়ের সিরিজের যদি হচ্ছে হয়, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে এই নোটটা দুই হাজার নয়ের, এটার সিকিউরিটি ব্যবস্থা আর তেরোর সিকিউরিটির ব্যবস্থা, সতেরোর সিকিউরিটির ব্যবস্থা তো একই। এখন নয় সিরিজের যদি নেন, আপনি যদি এরকম চকচকে একটা পরিষ্কার নোট নেন, তাহলে তো কোনো অসুবিধা নেই। আচ্ছা নয় বাদ দিলাম, এরপরে আমি হচ্ছে এখানে কয়েকটাই আছে, এর ভিতরে আমি এই যে তেরো সিরিজের আবার তেরোর আর একটা দেখাইলাম। দেখেন তেরোর সিকিউরিটি ব্যবস্থা এখানেও যেরকম আছে, এই যে রক সুতার ভিতরে যে হচ্ছে যে সিকিউরিটি ব্যবস্থাটা, এই হান্ড্রেড লেখার ভিতরে যে সোনালী কালারে যতগুলো ব্যবস্থা আছে, এই দুই হাজার তেরো সালের যেটা আছে এটাও কিন্তু একই জিনিস আছে। আচ্ছা গেল এটা। এরপরে তেরোর পরে আছে সতেরো, আমার হাতে এই যে একটা সতেরো আছে, এই সতেরোর নোটটাও কিন্তু একই কালার, একই ডিজাইন এবং হচ্ছে একই মডেল, প্রিন্টটাও কিন্তু একই, এখানে সালটা লেখা একটু ভিন্ন আছে। এখন এই কালারটা, এই জিনিসটাও কিন্তু একই। তারপর এখন দেখেন লেটেস্ট যেটা আপনারা অনেকে বলেন, সবাই না, কিছু সংখ্যক মানুষ বলে, এখানেও এইটা কিন্তু এই যে দুই হাজার একুশের যেটা লাস্ট, মানে সাল হিসাবে যেটা লাস্ট আসছে সেটার কথা আমি বললাম। তো এই যে নোটটা, এই নোটটাও কিন্তু হুবাহু অন্য অন্য যে নোটগুলো আছে নয়ের পর থেকে সবই এক। এখন এই যে এখানে যে আমি চারটা নোট দেখাচ্ছি, চারটা নোটের ভিতর তো কোনো পার্থক্য নাই। তাহলে আপনারা যখন নোট নিবেন তখন আপনারা বলতে পারেন ভাই পরিষ্কার নোট দেখে দেন, একটু ফ্রেশ নোট দেখে দেন, অথবা আপনারা যাতে কোনো সিল না থাকে ওইরকম একটা জিনিস দেখে আমাদেরকে দেন, এটা মানা যায়। কিন্তু আপনারা যখনই বলেন যে আমরা একুশের নিচে নিব না, তখন কিন্তু বিষয়টা আসলেই খারাপ লাগে যে নোট তো একই, নোট এক, ডিজাইনের কালার এক, তাহলে আপনারা কেন এই কথা বলেন?
তো যাই হোক, আপনারা এটা অনেকেই হচ্ছে এই জিনিসগুলো বলেন। আসলে দেখেন, নূতন নোট সিরিজ যদি হচ্ছে থাকে চেঞ্জ, কোনো অসুবিধা নাই, এগুলো সব দেশেই রানিং আছে। তবে কিছু কিছু দেশে আপনার যদি হচ্ছে সিল দেওয়া থাকে, লেখা থাকে, সেগুলো হচ্ছে সমস্যা করে। সেক্ষেত্রে আপনারা পরিষ্কার দেখে নিতে পারেন। তবে হ্যাঁ, ওল্ড সিরিজ আছে আরেকটা, সেটা হচ্ছে দুই হাজার নয়ের পূর্বে যে নোটগুলা হচ্ছে বাজারে আসছে, সেই নোটগুলা হচ্ছে আপনার ওল্ড সিরিজ। তো ওইগুলো হচ্ছে ওল্ড, আর এগুলো কিন্তু সব নিউ সিরিজের এবং নিউ নোট। কিন্তু আপনারা পরিষ্কার এবং হচ্ছে সিল ছাড়া আপনারা বলতে পারেন। আবার একটা দেখা গেছে কিছু কিছু ব্যাংক আছে, ব্যাংকের লোকগুলো যখন ডলার জমা নেয়, তারা এই যে পরিষ্কার নোটটা আছে না, এটা সমান, এই নোটটার আমি একটু ভাঁজ করে দিলাম, একটু দাগ পড়লো না, এই ভাঁজের দাগটা পড়লে ব্যাংকের কিছু সংখ্যক যারা হচ্ছে অফিসার আছে, আমি বলবো ভাই আপনারা এগুলো কেন করেন? আপনারা কি আসলে কি ডলার মানে কেন এরকম ভোগান্তি করেন কাস্টমারদেরকে? এটা তো কোনো সমস্যা নাই, আপনি সিল থাকতে পারে, স্পট থাকতে পারে, আপনি সেটা নিয়ে কথা বলতে পারেন। আপনি কেন কাস্টমারদেরকে আপনারা হচ্ছে একটু ভাঁজ থাকলে, সামান্য একটু ছিঁড়া থাকলে আপনারা নেন না? আপনারা ব্যাংকের অফিসার হয়ে যদি আপনারা এই মানে সমস্যাগুলো করেন, তাহলে গ্রাহকরা কোথায় যাবে বলেন? গ্রাহকরা কোথায় যাবে? আমি ব্যাংকের নাম বললাম না, অনেক ব্যাংকের এরকম হচ্ছে কমপ্লেন আসছে যে আমাদের যারা হচ্ছে কাস্টমার এসে বলে যে ভাই জমা দিছি, ওই ব্যাংকে গেছে, ওই ব্যাংকের অফিসার এটা নেয় না। তো যাই হোক, আমার রিকোয়েস্ট থাকবে যদি কোনো ব্যাংকাররা এই ভিডিওটা দেখেন, তো অবশ্যই হচ্ছে গ্রাহকদেরকে সুযোগ দিবেন। অনেক সময় ব্যাংকে গেলে আপনারা ছেঁড়া টাকাও নিতে চান না। ভাই আপনারা যদি না নেন তাহলে নিবে কারা? এই জিনিসটা আপনাদেরকে বলি যে আপনারা হচ্ছে গ্রাহক বা কাস্টমারদেরকে হচ্ছে বিভ্রান্ত করেন এবং কাস্টমার গুলোই হচ্ছে এগুলো হচ্ছে ভায়োলেন্সটা সব জায়গায় ছড়ায়। তো যাই হোক, আমি নূতন পুরাতনের মোটামুটি ধারণা দিলাম। তারপরও যদি কিছু জানার থাকে, বলার থাকে, আমি ইমরান চেষ্টা করব সব সময় আপনাদেরকে কিছু পরামর্শ দেওয়ার আর হচ্ছে ধারণা দেওয়ার। আমাকে অবশ্যই নক করবেন, এসেও কথা বলতে পারেন, কোনো অসুবিধা নাই। ভালো থাকবেন সবাই, ছিলাম আপনাদের সাথে, ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবো। আল্লাহ হাফেজ।